মাগো তোমার ছেলে শহীদ হলেও ভাববে না, মীর কাসেমের ফাঁসি হলেও কাঁদবে না।
তোমার ছেলে শহীদ হলেও ভাববে না, মীর কাসেমের ফাঁসি হলেও কাঁদবে না। তোমার ছেলে শহীদ হলেও ভাববে না, মীর কাসেমের ফাঁসি হলেও কাঁদবে না।
এক নিজামীর ফাঁসিতে মা ওই জেগেছে লক্ষ নিজামি, সত্য ন্যায়ের সমাজ গড়তে যারা অগ্রগামী।
এক নিজামীর ফাঁসিতে মা ওই জেগেছে লক্ষ নিজামি, সত্য ন্যায়ের সমাজ গড়তে যারা অগ্রগামী। বুলেট বোমা মৃত্যু দেখেও যে কাফেলা থামবে না, থামবে না। মীর কাসেমের ফাঁসি হলেও কাঁদবে না, তোমার ছেলে শহীদ হলেও ভাববে না। মীর কাসেমের ফাঁসি হলেও কাঁদবে না। মাগো তোমার ছেলে শহীদ হলেও ভাববে না, মীর কাসেমের ফাঁসি হলেও কাঁদবে না।
নিজামের কথা কি মা মনে পড়ে, নির্ভীক সৈনিক যে ভাঙেনি ঝড়ে।
নিজামের কথা কি মা মনে পড়ে, নির্ভীক সৈনিক যে ভাঙেনি ঝড়ে।
ফাঁসির মঞ্চে যার এতটুকু কাঁপেনি পা,
ফাঁসির মঞ্চে যার এতটুকু কাঁপেনি পা, মীর কাসেমের ফাঁসি হলেও কাঁদবে না, তোমার ছেলে শহীদ হলেও ভাববে না। মীর কাসেমের ফাঁসি হলেও কাঁদবে না।
মাগো
তোমার ছেলে শহীদ হলেও ভাববে না, মীর কাসেমের ফাঁসি হলেও কাঁদবে না।
মাগো।
তোমার ছেলে শহীদ হলেও ভাববে না, মীর কাসেমের ফাঁসি হলেও কাঁদবে না। মীর কাসেমের ফাঁসি হলেও কাঁদবে না। মীর কাসেমের ফাঁসি হলেও কাঁদবে না। মীর কাসেমের ফাঁসি হলেও কাঁদবে না।